কিছু বোঝে না, বুঝছো? সে সারাটা দিন ওর বাপ যতক্ষণ বাসায় থাকে আর বাপের সাথেও থাকে সারাদিন।
ব্যথা হয়েছে।
অনেকই ব্যথা হয়েছে, কত বড় মিথ্যা কথা। আলিশা কেমন আছো? এই আলিশা তুমি কেমন আছো বলো, বলে যাও।
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো?
আমি তো মিকি রে কোলে নিব এখন, তুমি আসো না, আসো না মানে আসো, আয় বলে না। মিকি তুমি আসবে? আসসালামু আলাইকুম আপু।
আপু,
আপু ওর বাবা কার সাথে কন্ট্যাক্ট করবে না করবে সেটা ওর বাবার ব্যাপার, আমার তো ব্যাপার না।
এই তুমি বলতেছো আপু, ও বলতেছে আপু।
আলিশাকে কি কি খাবার দেন? আলিশাকে সবই দেই মাশাআল্লাহ। ভালোবাসা অবিরাম আপু, thank you. আমার নামটা নাও নরিন, এই যে নামটা নিলাম। আপু তুমি এত কিউট কেন? তোমরা আমাকে ভালোবাসো তাই। মাশাআল্লাহ, thank you. আপু ভাইয়া কোথায়? ভাইয়া আমার পাশেই আছে, ভাইয়ার কোলে আলিশা, কারণ আলিশা ওর বাবা ছাড়া কারোর কাছে থাকে না, বুঝছো? সারাদিন ওর বাবার সাথে চিপকে থাকে। কেমন আছো আলিশা মা? এই আলিশা মা তুমি কেমন আছো?
ওই যে আছে, দিতেছে, সমস্যা নেই।
কি আসো একটু মায়ের কাছে আসো, আসো আসো।
যা, ওই যে আমার কাছে যাও।
এই যে এই যে আলিশাকে আবার নিয়ে আসলাম। একটু থাকো মার সাথে থাকো, সারাদিনই তো বাবার সাথে থাকো, এখন একটু মার সাথে থাকো। ওটা খেতে হয় না মা, ওটা খেতে হয় না বেবি। লাভ you আপু, thank you. কি মুখে দিচ্ছে তো আলহামদুলিল্লাহ। এটা করো করো, এরকম করো না, এরকম করো না, একটু ভদ্র হয়ে বসো।
কে বসে বলবো এখানে?
ওই যে ওই যে ওই যে দেখো লাইভ চলতেছে, তোমাকে দেখো, ওই যে ওই যে দেখো। আপু ইন্ডিয়া থেকে দেখতেছি, আমার নামটা নাও রুমা, thank you Ruma আপু। আমিও তিন বছর ধরে দেখতে, চার বছর ধরে দেখতেছি আপু। চার বছর হয় না এখন আমাদের ব্লগিং এর বয়স। এই আলিশা কই?
তোমার পিছনে দাঁড়ায় আছে।
আলিশা আসো, তুমি অনেক ফাইজলামি করতেছো, যাও যাও, আসো তুমি আসো, আসো আসো।
না। না।
না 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 বলে না, আসো একটু নিছো।
মামা। মামা।
আপু তুমি এত সুন্দর কেন? Thank you. এই যে দেখো এখন আলিশার বাবা চলে আসছে।
দেখছো, তোমার কোলে চুপচাপ থাকে না।
আপু তোমার একনিগুলো কিভাবে দূর হলো? আপু আমার একনিগুলো হচ্ছে নাইট ক্রিমের জন্য দূর হয়ে গেছে একদম, দেখো তাও অল্প আছে, একটু কিছু দাগ আছে, তাও চলে যাবে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। তুমি তো মেবি ভাইয়ার সোয়েটার পরছো তাই না? হ্যাঁ এটা তোমাদের ভাইয়ার জ্যাকেট, এটা পরলে অনেক শান্তি, অনেক আরাম লাগে, এই জন্য আমি এটা সবসময় পরি। I love you আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। শম্পা ইসলাম আপু ভালো আছি, তুমি কেমন আছো? আপু আমি পুরান ঢাকা থেকে বলছি, তোমার হাসিটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো থাকো আলিশা আর ভাইয়াকে নিয়ে। আলহামদুলিল্লাহ আপু আমরা অনেক ভালো আছি, অনেক। কি খবর আপু? সাদিয়া ইসলাম আলহামদুলিল্লাহ। Tishu is best, thank you Zarif Khan, thank you. আপু তোমার বেবি কই? ওই যে আমার পিছনে আমার বেবি, আমার।